হোয়াটসঅ্যাপ গাইস, তোমার জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছে। আজকে তোমাদের কি বলবো গাইস, হিরো তোমরা গাইস কীভাবে গ্র্যান্ড মাস্টার যাবে গাইস। ওর ভাই সামনে একটা এনিমি আছে, কীভাবে এনিমিটাকে মারলাম গাইস তোমাদের কি বলবো। এই হচ্ছে এনিমির পিছনে মারা গাইস টেকনিক্স, কিন্তু এনিমিটা আমাকে বুঝতে পারলো না কীভাবে এনিমিটাকে গাইস পুরো পিছনে মেরে দিলাম গাইস, ঠিক আছে। আজকে তোমাদের কি বলবো, এক ঘন্টা তোমরা পুশ করে তোমরা কীভাবে গ্র্যান্ড মাস্টার যাবে দেখতে পাচ্ছ আমি কীভাবে গাইস পুশ দিচ্ছি গাইস। দেখতে পাচ্ছ সামনে এনিমিটা ফের ল্যান্ডিং করে চলে আসছে গাইস। আরে ভাই রে ভাই, এনিমিটা কীভাবে আমাকে পিছন মারছে ভাই। গোলবল গোলবল গোলবলটা লাগানোর পরে এনিমিটাকে এত মার মারলাম কিন্তু এনিমিটা মরলো না গাইস। চলো এনিমিটার সাথে ধাবা করে এনিমিটার পিছনে এনিমিটাকে আজকে খুঁজে খুঁজে মারবো। আজকে আমরা তো ভিডিও বানাতে এসেছি এনিমিটার পিছন মারতে গাইস, তোমাদের কি বলবো। তারপর এনিমিটা কোন সাইড গেলেও তো দেখতে তো পাচ্ছি না। চলো সামনের দিক যাওয়া যাক, এনিমিটা পাচ্ছি না তো এখানে। এদিকেও তো নেই এনিমিটা, চান্দুটা গেল কোথায়? এত মার মারলাম কিন্তু এনিমিটা পালালো আমার সামনে গাইস, তোমাদের কি বলবো। দেখতেই তো পাচ্ছ আজকের ভিডিও কত ফানি হতে চলেছে গাইস। এনিমিটা গাইস গেল কোথায়? চলো গাইস ফের সিঁড়িতে চলে আসছি উঠে গাইস। আরে চান্দু আগে ভাই, তোমাদের কি বলবো, চান্দু তো এসে আমার পুরো চান্দু ফেটকে দিয়েছে গাইস, তোমাদের কি বলবো। আমার হেলথের অবস্থা বহুত খারাপ করে ফেলেছে। একটা মেডিকেট না খালি আমার অবস্থা বহুত খারাপ হবে, কিন্তু স্কাইলার মেস গাইস সামনে, কিন্তু আমার গোলওয়ালে মারিনি। কত বড় নুবড়ে এনিমি গাইস, তোমাদের কি বলবো। এনিমিটা এত মার মারলাম কিন্তু এনিমি ডাউন হচ্ছে না গাইস। একটা চান্দু মুড়ে মুড়ে ভাই ইয়ে চালের উপরে চলে আসছে, তোমাদের কি বলবো। এনিমিটা ভাই মরো ভাই রে ভাই, আজকে চলে এসেছে র্যাঙ্ক পুশ করতে, কিন্তু এনিমিটা মরছে না গাইস। অনেক কষ্ট এনিমিটা গাইস মেরে দিলাম। তো এবার আমি সামনের দিকে গেলাম, দেখি পিছনে একটা এনিমি চলে আসছে, আমাকে কীভাবে মারছে চান্দুরে চান্দু চান্দুরে চান্দু হেডশট দিলাম কিন্তু মরলো না ভাই। আরেকটা মারলি জানি চান্দু, ও ভাই রে ভাই চান্দুটা শেষ গাইস। দেখতে পাচ্ছ আমার হেলের অবস্থা বহুত খারাপ করে ফেলেছে। তাড়াতাড়ি করে আমি আমি একটা আমার কাছে সুপার মেডিকেল সুপার মেডিকেলটা খেয়ে নিচ্ছি গাইস তাড়াতাড়ি করে, তাহলে আমার হেলটা হয়ে যাবে। তো আমার আমি তো র্যাঙ্ক বুস্ট র্যাঙ্ক বুস্ট করতে পারবো না গাইস, তোমাদের কি বলবো। আজকে এনিমিদের গাইস পিছন মারতে, কিন্তু এনিমি যদি আমার ভুল করে পিছন মেরে দেয় গাইস তোমাদের কিরম হবে গাইস তোমরা তো জানো গাইস। একটা এনিমি কারণ মেডিকেল লাগাচ্ছে গাইস, ওরে ভাই এনিমি ডাউন ভাই রে ভাই, সোনিয়া ক্যারেক্টার হয়ে গেছে ভাই রে ভাই, আবার রিভাইভ ক্যারেক্টার চলে গাইস। কিন্তু এনিমিটা পিছন মারলাম কিন্তু এনিমিটা মরলো না গাইস, কি বলবো। তবে আমি এনিমিটা খুঁজে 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 এখানে আসলাম, এনিমিটা গেল কোথায় গাইস তোমাদের কি বলবো। যেই না বেরোলাম গাইস এনিমিটা কীভাবে গেছে আমাকে পিছন মেরে দিল গাইস, তোমাদের কি বলবো গাইস। চলো অসুবিধা নেই, ফের একবার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে this guys. Start করার পরে গাইস ফের চলে আসি, এনিমিটা আর আমার আর পিছন মারতে পারবে না গাইস, তোমাদের কি বলবো। ভাই রে ভাই এটা লড়কি ভাই, লড়কি না লড়কা গাইস, ফের পিছন মেরে দিল। ও ভাই রে ভাই, পিছন মারার পরে ফের আমার রিভাইভ হয়ে গেছে নিজে থেকে গাইস, তোমাদের কি বলবো। রিভাইভ হওয়ার পরে গাইস চলে এসেছি এনিমিটা খোঁজার জন্য। এবার তো এনিমিটা আজকে আমি পিছন মারবো গাইস, ঠিক আছে, তোমরা তো দেখতে তো পাচ্ছ। আরে চান্দুর লড়কি, ও ভাই রে ভাই দেখতে পাচ্ছ গাইস, আজ থেকে আমি হেডশট মারি গাইস, আজ থেকে আর বডি শট মারবো না গাইস, হেডশটই মারবো গাইস। তোমাদের কি বলবো, ভুল করলে গেলো। ও ভাই আরেকটা এনিমি রাশ করছে, ও ভাই রে ভাই দেখতে পাচ্ছ গাইস, তোমাদের ভাই গাইস পুরো প্রো প্লেয়ার হয়ে গেছে গাইস, কি বলবো গাইস, দেখতে তো পাচ্ছ। মেডিকেট করার পরে আরেকটা এনিমি আসলো গাইস, এসে গাইস আমাকে পিছন মেরে দিলো গাইস।